একদম সহজ রেসিপিতে মশলায় ভরপুর একটা মাছ ভাজি শেয়ার করব। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে আর মশলায় ভরপুর হয়। এখানে আমি কই মাছ নিয়েছি। কই মাছটা ভালো করে দুই পাশটা কেটে আমি এতে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে এটা ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এতে কিন্তু মশলাটা মাছটার মধ্যে খুব ভালো করে ঢুকে যায় এবং মাছটা আমি তেলে খুব ভালো করে শক্ত করে লাল লাল করে ভেজে নিব। আপনারা কিন্তু ইচ্ছে করলে এটা যে কোনো বড় মাছ দিয়ে করতে পারেন, তবে আমি যে মশলায় ভরপুর মাছ ভাজিটা করছি এতে কই মাছটা খেতে খুবই ভালো লাগে। আমি একদম লাল লাল করে শক্ত করে কই মাছটা ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে আমি একই প্যানে আবার রান্না করে নিব। তারপর দিয়ে দিব বেশ খানিকটা পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচটা খুব ভালো করে একটু ভেজে নিতে হবে, যেন এক্সট্রা পানি না থাকে বা একটু নরম ভাব না থাকে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে যখন ভাজা হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দিব হচ্ছে একটু আদা বাটা, রসুন বাটা এবং পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো একটু করে একটু ভেজে নিব। তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর দিব ভাজা জিরা গুঁড়া। তারপর মশলাগুলো একটু ভালো করে ভেজে নিব যেন কাঁচা স্মেলটা না থাকে। তারপর সেখানে আমি দিয়ে দিব হচ্ছে আগে থেকে ভেজে রাখা মাছগুলো। আর এটা কিন্তু একদমই পানি ব্যবহার করা যাবে না, একটু সময় নিয়ে ঢেকে দিয়ে দিয়ে মাছটা ভাজি করে নিতে হবে। একটু সময় নিয়ে ঢেকে দিয়ে দিয়ে করে নিলে কিন্তু মশলাগুলোর সাথে মাছটা খুব ভালো করে মিশে যাবে। আর আমার এই সহজ এবং মজাদার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। খুব অল্প সময়ে কিন্তু মশলায় ভরপুর এই কই মাছ ভাজিটা করে দেখতে পারেন, খুবই ভালো লাগে খেতে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন।